আসসালামু আলাইকুম। Profile has some issue, এই প্রবলেমটা নিয়ে অনেকেই ভুগতেছেন, আমাকে প্রচুর পরিমাণ কমেন্ট করেছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যেখানে এবং কমেন্টও বলেছেন ভাই আমাদের এই সমস্যাটা আসতেছে, কিভাবে এটাকে সমাধান করব। আসলে আমি কিছু গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার কিছু অডিয়েন্সের আইডি এই সমস্যাগুলো দেখাচ্ছে, আমি সেগুলোকে সমাধান করেছি। বাট আজকে কিন্তু এই অ্যাকাউন্ট আমি নিয়েছি যেটার নাম হচ্ছে ডলি। অর্থাৎ এখান থেকে আমরা সরাসরি কিভাবে রিমুভ করে দেখাবো আমি এটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড দিব। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। সর্বপ্রথম প্রোফাইলে চলে আসার পরে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড এটার উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা ভিউ ডিটেলসে একটি ক্লিক করবেন। দেখতে পাবেন এইখানে কিন্তু আপনাদের প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটা চলে আসছে। তার মানে আপনার প্রোফাইলে কিছু না কিছু সমস্যা আছে। আর দুইটা উপায়ে কিন্তু এই প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটা এসে থাকে, সেটা আমি মাঝ বরাবর বলে দিচ্ছি। ডিটেলসে একটি ক্লিক করবেন, মাস্ট বি এখানে আপনার অ্যালয়েড মিডিয়াটা চলে আসছে, মানে অ্যালয়েড দিচ্ছে, এটা আপনার সতর্কবার্তা দিচ্ছে, এবং মিডিয়া। তো এইখান থেকে আপনার যে ডলি যে অ্যাকাউন্টটা এটা কিন্তু মাইনাস আছে। অর্থাৎ তবে একটা বিষয় আপনারা লক্ষ্য করেন, আমরা কিন্তু এই অ্যাকাউন্টেও বেশ কিছুদিন রিভিউ পাঠিয়েছিলাম, বাট তারা কিন্তু রিভিউটা রিজেক্ট করে দিছে। যেমন আমরা এখানে রিজেক্ট বা রিভিউ অপশন পেতাম, মাস্ট বি আপনারা এইখানে আসার পরে এরকম অপশন দুইটা থেকে তিনটা দেখতে পারেন। যদি তিনটা অপশন আপনার এরকম স্টেপ বাই স্টেপ তিনটা আসে, তাহলে আপনার অ্যাকাউন্টে কমিউনিটি ভায়োলেশন বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিবে। আর যদি একটা আসে তাহলে আপনি সতর্কবার্তা। অর্থাৎ আমাদের কাজ থাকবে, আসল কথা হচ্ছে এখান থেকে সরাসরি এই মিডিয়া অপশনে এখানে একটা ক্লিক করা। মাস্ট বি আমাদের এইখানে ভিডিওটি শো করবে এবং এইখান থেকে কিন্তু আমাদের ভিডিওটি শো করবে এবং এইখানে কিন্তু আমাদের অনেক অপশন আসতে পারে। তো রিভিউ অপশন আসলে রিভিউ পাঠাবো, আমাদের এটা কিন্তু রিভিউ হচ্ছে না, কারণ আমরা রিভিউ পাঠিয়েছি। আর তারা কি জানিয়েছে, do not, অর্থাৎ do not মানে আমাদের একটা কিন্তু তারা দেই নাই, পোস্টটা রিকোয়েস্ট পাঠাইছিলাম বাট not request দিয়ে দিছে, অর্থাৎ এটা কিন্তু কোনো প্রকার কথা আমাদের তারা বলে নাই। বাট এখন আপনার করণীয় কি, যারা রিকোয়েস্ট পাঠাইছেন তারা কি করবেন, আর যারা রিকোয়েস্ট পাঠাননি তারা এই ভিডিও লাস্টে আমি একটা ভিডিও দিয়ে দিব, সাথে সাথে এই ভিডিওটা লাস্টেই আপনি ওই ভিডিওটা পেয়ে যাবেন। তো ওই ভিডিওটা দেখে দেখে আসবেন যারা এইখান থেকে রিভিউ পাঠাতে পারেননি তারা কিভাবে রিভিউ পাঠাবেন, আর রিভিউ পাঠানোর পরপরই যেন এটা সমাধান হয়নি তারা কি করবেন। মাস্ট বি এখানে চলে আসবেন, একটা স্ক্রিনশট তুলবেন, এখান থেকে মিডিয়া অপশনে ক্লিক করবেন, এখান থেকে একটা স্ক্রিন এরকম জায়গায় রাখবেন, এই যেটা রিভিউ পাঠাইছেন এটার উপরে ক্লিক করে এখান থেকে একটা স্ক্রিনশট তুলবেন। মাস্ট বি এখান থেকে ব্যাক অপশনে যাবেন, এইখানটার একটা স্ক্রিনশট তুলবেন। তো এভাবে আপনার সম্পূর্ণ স্ক্রিনশট তিনটা এভাবে তুলে নেবেন। তোলার পরে আপনাদের মেনলি কাজ থাকবে এখান থেকে সরাসরি নিচের দিকে চলে যাওয়া। এইখানে যদি একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, একটা হচ্ছে রিকমেন্ড, এটা কিন্তু আপনার অ্যাক্টিভ আছে, এটা কোনো প্রকার সমস্যা হয়নি। মনিটাইজেশন এটাও অ্যাক্টিভ আছে, কোনো প্রকার সমস্যা হয়নি। মার্কেটিং এটাও অ্যাক্টিভ আছে, কোনো প্রকার সমস্যা হয়নি। আসলে আপনার এই তিনটা থেকে কোনটা সমস্যা আছে কমেন্ট করে জানাবেন।
ব্যাক অপশনে চলে আসবেন। ব্যাক অপশনে আসার পরে প্রোফাইল একদম মেনু বারে চলে যাবেন এবং এখান থেকে উপরের দিকে আপনার প্রোফাইল মেনু অপশনে ক্লিক করবেন, নিচের দিকে একটু ক্লোজ করবেন এবং এইখানে নিচের দিকে দেখতে পাবেন হেল্প সাপোর্ট নামে একটা অপশন লেখা আছে। তবে ভাই এটা অনেকে সামান্য মনে করেন, আসলে না, এটা হেল্প সাপোর্ট ছাড়া আপনি বেরোতে পারবেন না এখান থেকে। জাস্ট হেল্প সাপোর্টে ক্লিক করবেন, এখান থেকে সাপোর্ট নামে একটা অপশন লেখা দেখতে পাবেন, সাপোর্টে ক্লিক করবেন। এখানে আসার পরপরই আপনাদের একটা এআই অপশন কিন্তু এখানে শো করবে, সেটা হচ্ছে সাম ইস্যু। মাস্ট বি আপনাদের কাজ থাকবে এখান থেকে রিপোর্টের টেকনিক্যাল প্রবলেম এই অপশনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিছু সাবজেক্ট ওপেন হবে, অর্থাৎ আপনাকে কিন্তু রিপোর্ট করতে হবে, অর্থাৎ সাবজেক্ট ওপেন হবে। সাবজেক্ট বলতে আপনার ভিডিওতে সমস্যা নাকি লাইভের সমস্যা। এখান থেকে জাস্ট মাস্ট বি আপনার এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে চলে আসছে আপনার ভিডিও, ইভেন্ট, ফিড এবং লাইভ এবং মার্কেটিং, নাকি ভিডিও, নাকি ফটো, নাকি পেজ। আপনার যদি পেজ হয়ে থাকে তাহলে পেজে ক্লিক করবেন, যদি ফটোস হয়ে থাকে তাহলে ফটোসে ক্লিক করবেন, যদি আপনার প্রোফাইল বা পার্সোনাল প্রোফাইল হয়ে থাকে সেগুলোতে ক্লিক করবেন। যেহেতু আমাদের ভিডিওতে সমস্যা, তাই আমরা মাস্ট বি এখান থেকে ভিডিও বা ভিডিওসে একটি ক্লিক করব। তো ভিডিওতে সে ক্লিক করার পরে এখানে আপনাকে সাম ইস্যু লিখতে হবে। আপনি সাম কি ইস্যু লিখবেন, চলুন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা কোথায় পাবেন, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। মাস্ট বি আমরা টেলিগ্রাম চ্যানেলে এটা দিয়ে দিচ্ছি। তবে ওইটা দেওয়ার আগে আপনারা এখান থেকে আপলোড ফ্রম ফোন এই অপশনে একটা ক্লিক করবেন। কাজ কিন্তু এখনো বাকি আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যে তিনটি স্ক্রিনশট আপনারা তুলছেন সেম টু সেম ওই তিনটা স্ক্রিনশট আপনারা এখানে এক বাই এক লেভেল বাই লেভেল নিয়ে আসবেন। এভাবে আমি দুই থেকে তিনবার তিনটা স্ক্রিনশট এখানে নিয়েছি। নেওয়ার পরে আমাদের কিন্তু এখানে যে টিউটোরিয়াল অর্থাৎ ডিসক্লেমার যেটা আমরা লিখছি ইস্যুটা, ওইটা আমাদের এখানে পেস্ট করতে হবে। তো আমি যে ইস্যুটা এখানে লিখেছি জাস্ট আপনাকেও এরকম ইস্যুটা এইভাবে লিখতে হবে। মাস্ট বি এই ইস্যু লেখাটা কিন্তু আমি সরাসরি আমার টেলিগ্রামে দিয়ে দিব, মাস্ট বি আপনারা আমার টেলিগ্রামে জয়েন করবেন। তো এখানে আমি লিখেছি আমার ফেসবুকের যে প্রবলেমটা হয়েছে আমি ইদানিং রিভিউ করেছিলাম, বাট আপনারা কিন্তু রিকোয়েস্টটাকে রিভিউ করেননি এবং not request পাঠিয়ে দিয়েছেন। বাট আমার প্রোফাইলে যে সমস্যাটা ছিল আমি প্রবলেমটা সলভ করেছি, অন্যের ভিডিও ছিল সেটাকে শেয়ার করা আমি ডিলিট করে দিয়েছি, বাট আমার সমস্যাটা আমি সলভ করে নিয়েছি। বাট একটা রিকোয়েস্ট রইলো, আমরা যে ভুলগুলো করেছি আপনি আমাদের রিভিউ করে আমাদের অ্যাকাউন্ট থেকে এই ভুলটাকে সংশোধন করে দিন। তো আমি এরকম কিছু ইন্টারফেস এখানে লিখছি, আপনার যে সমস্যা, ভিডিও নিয়ে সমস্যা হোক, টেক্সট নিয়ে সমস্যা হোক, আপনি এভাবে লিখবেন। লেখার পরে এই যে স্ক্রিনশট গুলো কিন্তু মেন, স্ক্রিনশট গুলো পাঠাবেন। পাঠানোর পরে আপনাদের উপরে কিন্তু একটা বেসিক রোল থাকবে, যেটা হচ্ছে আমরা রকেট অপশন চিনি। জাস্ট এই বেসিক রোল অপশন একটা ক্লিক করে দিবেন, দিলে এটা কিন্তু ফেসবুকের কাছে অটোমেটিক্যালি রিপোর্ট চলে যাবে। তো এটা গেলে কিন্তু হবে না, এখনো কাজ বাকি আছে। চলুন আমি নেক্সট ওয়ে দেখাচ্ছি। তো ওইটা কিন্তু আপনাদের কাছে তারা জিজ্ঞেস করছে যে আমরা যে রিভিউ করে যে ফলাফলটা দিচ্ছি এই ফলাফলটা কি আপনি মেনে নিচ্ছেন? তো আপনার আমরা যেহেতু মেনে নেয়নি তার জন্য আমরা প্রোফাইলে ক্লিক করব, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব, ইস্যু সেকশনে আবারও ক্লিক করব।
ইস্যুতে ক্লিক করে এখান থেকে আমরা নিচের দিকে চলে যাব। এই যে এখানে দেখেন গিভ অর্থাৎ ফিডব্যাক, এটাতে একটা ক্লিক করবো। তারা আমার কাছে জিজ্ঞেস করছে আসলে কি আমরা ভেরি মানে গুড ভালো তাদের ফলাফলটা পেয়ে, এবং আরো বলছে তারা আমরা কি মিডিয়াম ভালো তাদের ফলাফলটাতে। তো এখান থেকে আমরা ভেরি এই অপশনটাতে ক্লিক করবো। লাস্ট এই অপশনে যখন একটা ক্লিক করবো, এটা হচ্ছে আমরা তাদের পরামর্শে বা তাদের এই যে বিবরণটা পাঠালো এটাতে আমরা খুশি নই, তার জন্য লাস্টে সিলেক্ট করে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। এখান থেকে আবারও অ্যান্সার মানে আমরা কি বলতে চাচ্ছি, যেটা আমরা কপি করছি সেটা আমরা পাঠাবো, সেটা লিখে আমরা আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। এখানে আবারও সাবমিট অপশনে ক্লিক করে দেবো। ওই এখানে কিন্তু আবারও তারা একটা সময় নিয়ে আমাদের এই পোস্টটা অটোমেটিকলি ডিলিট করবে। তবে হ্যাঁ, শুধুমাত্র পোস্ট ডিলিট করলে হবে না, আপনাদের আরো একটি কাজ আছে। এখান থেকে সরাসরি মেনু বারে ক্লিক করে প্রফেশনাল এখানে চলে আসবেন। আসার পরে এখানে একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, যখন সাপোর্ট অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে ইনবক্স নামে একটা অপশন পাবেন, ইনবক্সে ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করে your alerts এবং your reports এই দুটো অপশন চেক করবেন। যদি আপনাদের নো ভায়োলেশন থাকে তাহলে নো রিপোর্টস থাকে, তাহলে আপনাদের অ্যাকাউন্ট সেভ আছে। মাস্ট বি আদার্স এটার উপরে একটি ক্লিক করবেন। এটা কিন্তু রিকভার your report অর্থাৎ রিসিভ your report, মানে এটা কিন্তু কেউ না কেউ রিপোর্ট করছে বা কোনো না কোনো সমস্যার কারণে কিন্তু এই রিপোর্টটা আসছে। আর এটাকে ডিলিট করার জন্য আপনারা অবশ্যই এখানে অপশন পাবেন, যদি না পান তাহলে এটা ব্যক্তিগত কোনো প্রকার সমস্যা নাই, আপনাদের কোনো এটা নিয়ে আসার কোনো মাথায় ব্যথা নাই, অর্থাৎ এটা আপনাদের নিয়ে আসতে হবে না যদি আপনাদের এই দুটো জায়গায় রিপোর্টস না থাকে। তো আশা করছি মেন টপিক আমি যেভাবে আপনাদেরকে সাবমিট করে দেখালাম, এই ইস্যুটা কিভাবে রিমুভ করবেন আমি সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়েছি। আর এভাবে আপনারা কাজ করেন। এখন মেন কথা হচ্ছে আপনাদেরকে কিন্তু লাস্টের ওই ভিডিওটা দেখতে হবে মাস্ট বি, কারণ এখানে যে ভিডিওটা ছিল প্রোফাইল থেকে কিন্তু এই ভিডিওটাকে আগে মাস্ট বি আপনাকে ডিলিট করতে হবে। ডিলিট না করলে আপনি পাবেন না। যদি প্রপারলি ডিলিট করেন তাহলে আপনার সাথে সাথে রিমুভ হয়ে যাবে। আমার এটা রিমুভ না হওয়ার কারণ কি জানেন, আমি ডিলিট ট্রাক্সে রাখছিলাম, অর্থাৎ তিরিশ দিন পরে Facebook এটা অটোমেটিকলি ডিলিট হবে। তো এখন আমার এই এটা সমাধান হতে প্রায় ত্রিশ দিন সর্বনিম্ন সময় লাগতে পারে। তো আশা করি এটা হয়তো রিভিউ পাঠিয়েছি, হয়তো বা এটা সরাসরি সলভ হয়ে যাবে, দেখা যাক এখন পরবর্তীতে। তো আশা করছি যেভাবে দেখিয়েছি এইভাবে ছাড়া আপনার এই ফেসবুকের যে profile has some issue এটা কখনোই রিমুভ করা সম্ভব না, কারণ এটা শুধুমাত্র আপনার ভুলের জন্য আসে। আর আপনার ভুলকে সংশোধন করতে হলে ফেসবুককে বোঝাতে হবে যে আপনি ভুল করেছেন, এটার জন্য তারা অবশ্যই এটাকে তুলে নেবে। তো আশা করছি আর সংশোধন করতে হলে আপনার প্রোফাইলের ভিডিওকে মাস্ট বি রিমুভ করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটি যদি পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। আল্লাহ হাফেজ।